দু হাজার আঠাশ সালের মধ্যে ইউরোপের বৃহত্তম অর্থনীতিতে বিনিয়োগের উদ্যোগ নিয়েছে জার্মানি। তারই লক্ষ্যে মেড ইন জার্মানি স্লোগানে সিমেন্স এবং ডয়েচে ব্যাংক সহ জার্মানির ষাটটিরও বেশি প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে ছশো একত্রিশ বিলিয়ন ইউরো বিনিয়োগ করছে প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ ডলারের হিসেবে যা দাঁড়ায় সাতশো তেত্রিশ দশমিক নয় দুই বিলিয়নে। সোমবার এ সংক্রান্ত বিষয়ে প্রতিষ্ঠানগুলোর সিইওদের সাথে বৈঠক করেন দেশটির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ। বৈঠক শেষে বার্লিনের চ্যান্সেলরিতে বিনিয়োগের এ ঘোষণা দেন মার্জ।
Deutschland ist zurück.
আমরা জার্মানির বিনিয়োগের পরিবেশ আরও উন্নত করতে চাই।
Es lohnt sich, wieder in Deutschland zu investieren. Wir sind kein Standort der Vergangenheit, sondern ein Standort der Gegenwart und vor allem der Zukunft.
আমরা দেখেছি অসংখ্য কোম্পানি এই উদ্যোগে সাড়া দিয়েছে। ষাটটিরও বেশি company আগামী তিন বছরের জন্য, অর্থাৎ দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ছয়শো billion ইউরোরও বেশি বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে।
Diese Bundesregierung will Deutschland wieder nach vorn bringen. Wir wollen Investitionen ermöglichen in neue Technologien und Innovationen.
সহজ ভাষায় বলতে গেলে আমরা সাম্প্রতিক দশকগুলোর মধ্যে সবচেয়ে বড় বিনিয়োগ ধারা দেখতে চলেছি।
Wir wollen das Investitionsklima in Deutschland.
দেশটিতে বৃহৎ বিনিয়োগের ঘোষণা দেয়ায় বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে স্বাগত জানিয়ে মার্জ বলেন, আবারও বিনিয়োগের ধারায় ফিরছে জার্মানি।
Wir wollen das Investitionsklima in Deutschland verbessern.
এই সরকার জার্মানিকে আরও এগিয়ে নিয়ে যেতে চায়।
Wir haben zahlreiche Unternehmen gesehen, die sich der Initiative angeschlossen haben.
আমরা আমাদের দেশকে নতুন প্রযুক্তি এবং উদ্ভাবনে এমন আরও বিনিয়োগের জন্য সক্ষম করে গড়ে তুলতে চাই।
Herr Busch und Herr Sewing werden gleich noch Details dazu nennen. Aber vielleicht nur so viel, es sind über sechzig Unternehmen.
এ সময় ডয়েচে ব্যাংকের সিইও ক্রিশ্চিয়ান সুইং মার্জের কার্যক্রমের প্রশংসা করেন। সাংবাদিকদের তিনি বলেন, প্রবৃদ্ধি এবং প্রতিযোগিতামূলক এজেন্ডা বাস্তবায়নে অগ্রসর হচ্ছে এই সরকার।
Wir erleben hier meines Erachtens eine Regierung, die Tempo macht und das Wichtigste, Wachstum und Wettbewerbsfähigkeit, steht ganz oben auf der Agenda.
আমার মতে এই সরকার যেসব উদ্যোগ নিচ্ছে তাতে আমাদের কাজের গতি আরও বাড়ছে। তাছাড়া দীর্ঘ সময় ধরে যে একটা ব্যাকলগ তৈরি হয়েছে, বর্তমান সরকার সেই সমস্যা কাটিয়ে উঠতেও কার্যকর ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
Sie ist entschlossen, den Reformstau aufzulösen, der uns zu lange gebremst hat. Und sie hat den Raum für erhebliche Investitionen, wie wir es gerade gehört haben.
এছাড়া সিমেন্সের সিইও রোল্যান্ড বুশ বিনিয়োগের এই সুযোগকে জার্মানির জন্য একটি ঐতিহাসিক সুযোগ হিসেবে উল্লেখ করেছেন। সেই সাথে ইন্ডাস্ট্রিয়াল এআই এ বিশ্বের নেতৃত্ব প্রদানে দেশটির সে সক্ষমতাও রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
Riesige Möglichkeiten sehe ich bei der künstlichen Intelligenz, und zwar bei der industriellen künstlichen Intelligenz für die produzierenden Gewerbe, für die Industrie, da wo eben Deutschland stark ist.
আমি কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বিশাল সুযোগ দেখতে পাচ্ছি, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল AI ও উৎপাদন খাতে এআই এর জন্য। আমাদের দেশের জন্য এটি একটি ঐতিহাসিক সুযোগ।
Unser Land hat eine historische Chance. Wir haben alles, um bei industrieller K I weltweit führend zu sein.
industrial AI এর ক্ষেত্রে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন তা সবই আমাদের কাছে আছে।
Automobil, Chemie, Pharma, Maschinenbau, Energie und Gesundheit.
প্রতিষ্ঠানগুলোর তথ্য মতে ছশো একত্রিশ বিলিয়ন ইউরোর মধ্যে মূলধন বিনিয়োগ, গবেষণা ও উন্নয়ন ব্যয়ের পাশাপাশি আন্তর্জাতিক বিনিয়োগকারীদের অংশ এতে অন্তর্ভুক্ত রয়েছে। এই যে Mataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।